হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা ঠাকুরের আশীর্বাদে ভালো আছি। আমি আজকে তোমাদের সাথে শীষ পালং রান্না শেয়ার করছি। তার জন্য আমি শীষ পালংটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে দিয়েছি মূলো, বেগুন, কুমড়ো, সিম, আলু অবশ্যই দিয়েছি। আর ওখানে যেমন ডাঁটাগুলো ধুয়ে রেখেছি আলাদাভাবে, সবজিগুলো এখানে শুধু শাক। এবার আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি সবজিগুলো সব দিয়ে দেবো। আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। আমি এর মধ্যে ছখানা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর নুন আর হলুদ দেবো। আমি আর কোনো মশলা দেবো। এবার ভালো করে হলুদটা নুনটা মিশিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। শীষ পালংটা সবজিগুলো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি শাকগুলো দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে জলটা বেরিয়ে যাবে। শীষ পালংগুলো খুবই কচি, সেদ্ধ হয়ে যাবে। এবার শাক কতটুকু হয়ে গেল দেখো, ডাঁটাটাই যেন মনে হচ্ছে বেশি হয়ে গেল। এবার একটু সব সেদ্ধ হয়ে গেছে। এবার মিষ্টি দিয়ে দেবো একটু, দিয়ে একটু জলটা টানিয়ে নামিয়ে নেব। আমার শীষ পালংটা হয়ে গেছে। এবার আমি একটু কাঁচা তেল দিয়ে দেবো। কাঁচা তেল দিলে টেস্টটা খুব সুন্দর লাগে। তোমরা এরকম দিয়ে একবার করে খেয়ে দেখো, টেস্টটাই সম্পূর্ণ আলাদা লাগে। এবার আমি কিছুটা ধনে পাতা দিয়ে দেবো। কিছুটা ধনে পাতা দিয়ে এবার একটু নাড়া দিয়ে নামিয়ে নেব। আমার শীষ পালং ঘন্ট হয়ে গেল। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আজকে রাখছি, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো। আজকে রাখছি।